জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় গুরু জয় গুরু, জয় শিবশম্ভু, হর হর মহাদেব। বন্ধুরা, চলে এলাম নতুন ভিডিও নিয়ে, দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত। তো প্রথমে বলি, কালকে জামাই ষষ্ঠী, সবাইকে শুভকামনা জামাই ষষ্ঠীর। যারা যারা নতুন আছে তাদের জন্য অনেক অনেক আশীর্বাদ, আর যারা পুরনো তারাও তো যাবে নিশ্চয়ই মায়ের বাড়িতে, সবার জন্যই আশীর্বাদ ভালোবাসা রইল। ও অগ্রিম শুভেচ্ছা জানালাম সবাইকে। কালকে ভিডিও দিতে পারবো না, কারণ কালকে আমি একটু ব্যস্ত থাকব। তো চলে আসি মূল কথায়। একটি ভিডিও কাল নুপুর একটি ভিডিও ছেড়েছে, যদিও আমি কমেন্ট করেছি, তবুও সেই উপলক্ষেই আমার এই ভিডিওটা। তো নুপুরের ভিডিওটা আমি দেখলাম, ও যে কথাগুলো বলল, কথাগুলো সত্য, কথাগুলো সত্য। কারণ ওই লাইভ ভিডিওটা, ওই লাইভের সময় আমি ওই লাইভটা দেখেছিলাম। ওখানে যে অকথ্য ভাষায় যে ভাষাটা প্রয়োগ করা হলো, আরও অনেকেই দেখেছে নিশ্চয়ই, ষাট পঁয়ষট্টি হাজার লোকে দেখেছে, আমি একা তো নয়। কিন্তু ওই ভিডিওটা আজ থেকে পাঁচ দিন আগে রাত্রের বেলা ভিডিওটা ছিল, ভিডিওটা আর নেই, জানি না কি হয়েছে। এবার কারোর চ্যানেলে ঢুকে তো দেখা যায় না সে ভিডিওটা কি হলো, হয় ডিলেট হয়ে গেছে, নয় প্রাইভেট হয়েছে, যা হোক কিছু একটা হয়েছে। তাই এই যে অকথ্য ভাষায় যে ভাষাগুলো দিচ্ছে, এর প্রতি উত্তর অকথ্য ভাষায় আসে, কারণ সে যেমন বলবে তাকে বোঝাতে গেলে ঠিক সেই ভাষায় প্রয়োগ করতে হয়, তাই তো? এটাই চলছে রীতি রেওয়াজ। আমি তো দেখছি ওয়াইটির মাঝখানে মুখের ভাষা দিয়েই বোঝানো হয়। তাই বলি, নুপুর যদি কোনো ভাষা দিয়ে বলে, হয়তো শুনতে খারাপ লাগছে, আমিও জানি শুনতে খারাপ লাগছে, কিন্তু তাকে সেইভাবে না বললে তো সে বুঝবে না, তাকে সেইভাবেই বোঝাতে হবে। এত বিশ্রী বিশ্রী ভাষায় লোককে অভিশাপ, লোককে টোন টিটকিরি কেটে কেটে কথা, লোককে মেন্টালি টর্চার, লোককে পার্সোনাল অ্যাটাক কি করে না। জানি না কোন ধরনের সেবিকা আর কারা কারা সাপোর্ট করছেন। যাই হোক, যারা সাপোর্ট করছেন তাদের অনেক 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 ধন্যবাদ তাদের, কারণ আপনারা এই প্রকৃতি, তাই এইগুলোকে সাপোর্ট করছেন। নিশ্চয়ই ওখানটায় যখন সে সেই ভাষাগুলো দেয়, কয়েকজন ছাড়া সবাই দেখেছি কমেন্ট সেইভাবেই করেন, মানে তাদের শুনতে ভালো লাগে, অর্থাৎ ওনারাও ওই ভাষা শুনতে অভ্যস্ত। কিন্তু কিছু কিছু লোক আছে যারা কমেন্টের মাধ্যমে এর প্রতিবাদটা করে, সঙ্গে সঙ্গে তাকে ব্লক করে দেওয়া হয়। কেন? যেহেতু খারাপ কথাটা প্রয়োগ করছে আর তার প্রতি উত্তর করেছে, তাই তাকে ব্লক করে দেওয়া হয়। ভালো, অন্যের চ্যানেলে যে কমেন্ট করে প্রতিবাদ করলে তো সে তো ব্লক করবেই, এটাই স্বাভাবিক। ভালো লাগছে না, ব্লক করে দিল। কিন্তু তার মতন করে যদি সেই অন্যায়টাকে সাপোর্ট করা যায় তাহলে সে খুব ভালো। তা যাক গিয়ে, আমার অত ভালো হওয়ার দরকার নেই, আমি ভালো না, আমি বয়স্ক মানুষ, আমি ভাই সাইডে পড়ে থাকি, আমার সাইড নিয়ে থাকাটাই ভালো। কিন্তু অসহ্যটা দেখলে বাধ্যতামূলক সেটাকে বলতে বসে যাই। তাই এই যে কথাটা, এবার প্রমাণ দাও, প্রমাণ দাও, গলায় রুদ্রাক্ষের মালা নিয়ে পিছনে ভগবানকে বসিয়ে দিব্যি খেয়ে বললে সাত খুন মাপ, কারণ তিনি সেবিকা, তাই তার কথা জয় জয়কার। আমরা সাধারণ মানুষ, আমাদের সমস্ত কথা মিথ্যা। আদালতও তাই। বলুন তো দেখি, আদালতে যে কি বলা হয়, গীতার উপর হাত দিয়ে যা বলো, যা বলিব সত্য বলিব, সত্য ছাড়া মিথ্যা বলিব না। কিন্তু সেই আদালতে মিথ্যার আশ্রয়টা বেশি। যে সত্যি কথা বলছে তার সাপোর্টারে না উকিল দাঁড়াবে না জজ সাহেব দাঁড়াবে, বলবে প্রমাণ। এবার যে সত্যবাদী তার পিছনে প্রমাণের বড় অভাব থাকে, কেউ যায় না। কিন্তু যে মিথ্যাবাদী সে টাকার জোরে অন্যায় সাক্ষী কিনে নেয়। জয় জয়কার কার হয় কোর্টে? কোর্টে জয় জয়কার হয়ে যায় যে মানে বিবাদী সেই জয় জয়কার হয়, যে বাদী সে ঝুলে যায়, উল্টো অ্যাকশান হয় তার উপরে, হয়তো জেলও হয়ে যেতে পারে। কিন্তু আদৌ সে কিন্তু কোনো দোষী নয়, তাকে দোষী বানানো হয়েছে। আত্মরক্ষার খাতিরে যদি কেউ কাউকে মারে সেটাকে অন্যায় ধরা চলে না, কারণ আমার নিজের জীবনটাকে বাঁচাতে হবে। তাই আমি যদি সেখানে প্রতিবাদ জানাই সেটা অপরাধ কোথায়? নিজের জীবন বাঁচাবার তাগিদে তাহলে নিজেকেই বাঁচানো যাবে না, এমনই একটা পরিস্থিতি। মানে সবাই বলবে, তুমি শুনবে, সবাই তোমায় ধরে মারবে, তুমি মুখ বুজে সহ্য করবে, সবাই তোমাকে গালি দেবে, তুমি মুখ বুজে কানে শুনবে, মুখ বন্ধ করে থাকবে। সবাই তোমাকে নিয়ে তাচ্ছিল্য ওড়াবে, কিন্তু তুমি বলবে না। তাহলে তুমি খুব ভালো, তোমার মতো মানুষই হয় না। আর তুমি যদি সেটার প্রতিবাদ করলে যে কেন বলা হয়েছে, তাহলে অপরাধ, তার মতো খারাপ লোক তো আর নেই। তুমি অভিশাপ দেবে, ঘুরিয়ে যদি তোমায় বলা হয় তাহলে বলবে আমার সন্তান, আমার স্বামী, আমার পরিবার নিয়ে টেনেছে। কিন্তু তার আগে যে তুমি লোকের মৃত সন্তান নিয়ে টেনে যাচ্ছ, লোকে লোককে অকথ্য ভাষায় গালি গালাজ, তার পোশাক আশাক সমস্ত কিছু নিয়ে তুমি টেনে যাচ্ছ, কোনো অপরাধ নেই, কারণ তোমার দলে ভারী আছে, তাই না? আর এদের পিছনে তো দাঁড়াবার কেউ নেই, তার জন্য। কিন্তু একটা কথা জেনে রেখো, উপরে ভগবান আছেন, তিনি সবারটাই হিসাব রাখছেন, সবার হিসাব তিনি করছেন। এমনটি না হয় সব কিছু ঘুরে উল্টো দিকে ধাওয়া করে, সেদিন পালাবার রাস্তা থাকবে না। আসবে সেদিন, আসবেই, সে যেই করুক। পৃথিবীটা গোল, ঘুরে না গন্তব্যস্থলেই আসে। পুরো পৃথিবীটাকে ঘুর যদি ঘুরতে যাওয়া হয়, তা ঘুরতে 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 একদিন সেই গন্তব্য জায়গায় পৌঁছে যাওয়া হয়। তা অভিশাপটাও ঠিক তেমনি। আজকে তুমি যার পরে থ্রু করছো, সে যদি প্রকৃত পাপী না হয়, তাহলে সেই অভিশাপ তার গায়ে কখনোই লাগবে না। সেই অভিশাপ ঘুরে ফিরে যে দিয়েছে তার কাছেই পৌঁছে যাবে, কিন্তু সময়ের অপেক্ষা। ওই যে বললাম পৃথিবীটা গোল, তা একটা পৃথিবী ঘুরতে গেলে কতটা সময় লাগে। দুমদারেক্কা কোনো কাজ ঈশ্বর করেন না, মানুষ করেন। আজ আমি বলছি, কালকে হয়তো আমার প্রতিবাদটা চালু হয়ে যাবে। আদ্দামড়ি বুড়ি, হ্যাঁ, ডাইনি বুড়ি, সত্তর বছরের বুড়ি, মরতে পারিস না, গলায় দড়ি দিতে পারিস না, অনেক কথা হবে। হোক, আমি ভয় পাই না, আমি ওসব কিছুতে ভয় পাই না। শুনতেও অভ্যস্ত, বলতেও অভ্যস্ত। আমি যেমন শুনতে অভ্যস্ত তেমন বলতেও অভ্যস্ত, কারণ আমি যেমন শুনি তেমনই বলি। তো এটা হবে, যদি আজকে পৌঁছে যায় ভিডিওটা সেই পর্যন্ত, তাহলে আজকেই হবে, কপালে হয়তো আজকেই লাইভে হবে। আর যদি একটা দুটো দিন দেরি হয় তাহলে কাল পরশু নেমে যাবে, ভিডিও নামবে। আপনারা দেখতে থাকুন আর মিলিয়ে নিন আমার কথা, আমি ঠিক বললাম না মিথ্যে বললাম। ভিডিওটা এখানে রাখছি। জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় গুরু জয় গুরু, জয় শিবশম্ভু, হর হর মহাদেব। অন্যায়ের বিচার করো প্রভু, তোমার উপরেই বিচার ভারছে।